কইলে তো আগেই বেলাইবে, যদি ছুটি দেয় 2-4 দিনের মধ্যে আইবে। রঙিনে হ্যাঁ আইলে তো ভিডিও করতে হ্যাঁ রেলেই পারতে হ্যাঁ না।
হয় আনছিল এখন করো।
হ্যালো এভরিওয়ান, গ্রামের বাড়িতে এসে শেষ সময় আবারও আমের আচার বানালাম শাশুড়ির রেসিপিতে। শাশুড়ি মায়ের এই আমের আচারটা খেয়ে তো আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে যে গাছ থেকে আম পেরেই ভাবিকে দিয়ে অনেকগুলো আম কেটে নিচ্ছি। আর আমটা কিভাবে কাটলাম সেটা তো দেখেই বুঝতে পারছেন। আমের ভিতরে আটিগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, তাই আমের সাইড থেকে আটিটা ফেলে দিব। আর আমগুলোকে নিয়ে নিচ্ছি ঠিক এভাবে, যেমনটা ভিডিওতে আমি দেখিয়েছি এভাবে কেটে। তারপরে এখানে সরিষা বাটা আর বেশ কিছুটা হলুদ নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে মেখে নিতে হবে। ভেবেছিলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো না, কিন্তু আমার কাছে যে এত মজা লেগেছিল আচারটা, অল্প মশলায় এত মজাদার আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। মাখানো হয়ে গেছে। এরপর ছাদে চলে এসেছি। ছাদে একটা পরিষ্কার বস্তা বিছিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম। পুরো একদিন আমি শুকিয়ে নিব। পুরো একদিন আমগুলোকে শুকিয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি আচার বানানোর জন্য। তো শাশুড়ি মাকে দিয়ে আচারটা বানিয়ে নিয়েছিলাম। 250 গ্রাম সরিষার তেলের মধ্যে দুইটা বড় সাইজের রসুন কুচি, 5-6টা শুকনো মরিচ কুচি, এগুলোকে আবার ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে, এরপর এখানে শুকনো আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো কিন্তু একদিনই শুকাতে হবে, বেশি শুকালে কিন্তু আবার আচারটা বেশি ভালো লাগবে না। জাস্ট পানিটা টেনে গেলেই আমের নিয়ে আসতে হবে। আমি যে তেলের মধ্যে এবার 5-6 মিনিটের মতো ভেজে নিব। এরপরে এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী চিনিটা কিন্তু অ্যাড করে দিতে পারো, তবে চিনির পরিমাণটা একটু কম দিলেই কিন্তু এই আচারটা ভালো লাগে। চিনিটা এখন গলে যাওয়া পর্যন্ত তেলের সাথে অল্প আঁচে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু আমটাও একটু নরম হয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু এখানে আরো কিছু মশলা দিব, তবে এই আচারটা হালকা মশলাই বানাবো। এখানে ভাজা পাঁচফোড়ন গুঁড়ো আর দিয়েছি শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে আরো 5-6 মিনিট তেলের সাথে ভেজে নিতে হবে। এই আচারে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এরকম শুকনো শুকনো হবে। এই আচারটা খেতে দুর্দান্ত লাগে। আমি তো এই আচারটা খেয়ে জাস্ট পাগল হয়ে গেছি, এত পরিমাণে মজা হয়। কড়াইতে রেখেই অর্ধেকটা আমি শেষ করে ফেলেছি, আর বাকি অর্ধেকটা আমি এখন একটা কৌটায় নিয়ে নিব। এই অর্ধেকটাও বেশি দিন যাবে না, শেষ হয়ে যাবে। তোমরা যারা আচারটা বেশি দিন সংরক্ষণ করতে চাও তারা কিন্তু কাচের কৌটায় রেখে দিতে পারো। আর আমার শাশুড়ির রেসিপিটা, আজকে আচারের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।